বাংলাদেশে আধুনিকতার ছোঁয়া নিয়ে নান্দনিক ডিজাইনের যারা gang switch চায়না থেকে সরাসরি নিয়ে আসছে সেটা হচ্ছে যে ডুজেন ব্র্যান্ড। আসলে আমরা আগে যারা gang switch ব্যবহার করছি শুধুমাত্র সাদা সিধার মধ্যে নর্মালি gang switch গুলো পেতাম, আর আকর্ষণীয় নান্দনিক রুচিশীল gang switch যাদের হাত ধরে বাংলাদেশে আসছে সেটা আমি মনে করি শুধুমাত্র ডুজেন ব্র্যান্ড। আসলে ডুজেন বাংলাদেশের বাজারে দীর্ঘ বাইশ বছর যাবত বাংলাদেশে গ্যাং সুইচের বাজারজাত করে আসছে। সর্বোচ্চ মানের কোয়ালিটি সম্পূর্ণ গ্যাং সুইচ গুলা ডুজেন কোম্পানি কিন্তু বাংলাদেশে পেয়ে থাকবেন। আর যে ব্র্যান্ডটার পরিচিতি বাংলাদেশের তৃণমূল পর্যায়েও কিন্তু আপনারা পেয়ে থাকবেন। তো ডুজেন ব্র্যান্ডের আজকে যে সিরিজটা সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে ডুজেন ফ্যালকন সিরিজ। ফ্যালকন ব্রাউন সিরিজের এই সিরিজটিতে কি কি আছে, বর্তমান দাম কি, গুণগত মান কি, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, বা কেন আপনি আপনার ঘরে এটা ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। তো চলুন তাহলে আর কথা বাড়াচ্ছি না। ডুজেন আকর্ষণীয় নান্দনিক লেভেলের মধ্যে আসলে দেখতে মনে হচ্ছে যেন কফি কালার, আসলে শুধু কফি কালার নয়, এই সুইচটার মধ্যে মনে হয় যেন শিল্পীর শৈল্পিকতা কিন্তু এই সুইচটার মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে। সাইডটা কালারের সমন্বয়ে কিন্তু একটা সুইচ করা, প্রত্যেকটা সুইচ কপার কন্টাক্ট করা এবং রেগুলেটর গুলো প্রতিটাই কিন্তু আইপিএস কানেক্ট করা। পাঁচশো ওয়াট ক্যাপাসিটি করা হওয়ার কারণে কিন্তু এই রেগুলেটর গুলো কাটার সম্ভাবনা খুবই কম থাকে এবং এই মাল্টিগুলার মধ্যে প্রতিটা মাল্টির মধ্যে কিন্তু সেফটি চার্জার এবং কি ইউএসবি কানেক্ট করা আছে। ইউএসবি কানেক্ট করা থাকলে কোনো প্রকার মোবাইলের চার্জার ছাড়াই কিন্তু সরাসরি মোবাইলটা চার্জ করে নিতে পারবেন। বিশেষ করে মাল্টিগুলার ক্ষেত্রে আমি বলি, সব সময় বলি, কারণ কেননা একটা সেফটির ব্যাপার আছে। বিদ্যুৎ মানে আগুনের জিনিস, অনেক সময় এই মাল্টিগুলা খাটের আশেপাশে থাকে, ছোট বাচ্চারা দুষ্টামির ক্ষেত্রে চামচ দিয়ে হাত দিয়ে কিন্তু এটা বড় দুর্ঘটনা ঘটতে পারে। এটা সেফটি ছাড়া দেওয়ার কারণে কোনো প্রকার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নাই বললেই চলে। তো এই গ্যাং সুইচটার মধ্যে কি কি আছে সেটা আপনাদেরকে প্রথমে জানানোর চেষ্টা করি। যেমন one gang, two gang, three gang, four gang, D P switch, regulator, round socket, multi socket, bell push, U S B socket, dish socket, এভাবে চোদ্দটা আইটেম নিয়ে কিন্তু একটা সিরিজ হয়। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে ভাই বর্তমানে এর দামটা জানি কেমন, কোয়ালিটিটা কেমন, সেটা আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। প্রত্যেকটা gang switch এক লক্ষ পঞ্চাশ কন্ট্যাক্ট গ্যারান্টি এবং কি পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু পেয়ে থাকবেন। ভিতরে প্রতিটা গ্যাং সুইচের মধ্যে কন্টাক্ট গুলা কপারের হয়ে থাকে। আর দামটা যদি আমি যদি এখন আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি, যেমন ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে একশত ষাট টাকা, টু গ্যাং, টু গ্যাং সুইচের দাম পড়বে দুইশত নয় টাকা, থ্রি গ্যাং, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে দুইশত সত্তর টাকা, ফোর গ্যাং, ফোর গ্যাং সুইচের দাম পড়বে দুইশত বিরানব্বই টাকা, ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে তিনশত পঁচাশি টাকা, রেগুলেটর, রেগুলেটরের দাম পড়বে চারশত আঠারো টাকা, রাউন্ড সকেট, রাউন্ড সকেটের দাম পড়বে তিনশত চোদ্দ টাকা, মাল্টি সকেট, মাল্টি সকেটের দাম পড়বে তিনশত তিরিশ টাকা, বেল পুশ, বেল পুশের দাম পড়বে দুইশত তিপ্পান্ন টাকা, ইউএসবি সকেট, ইউএসবি সকেটের দাম পড়বে পাঁচশত পঁচিশ টাকা, ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সকেটের দাম পড়বে দুইশত তিপ্পান্ন টাকা, বেল পুশ, বেল পুশের দাম পড়বে দুইশত তিপ্পান্ন টাকা। তো একে একে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম ফ্যালকন ব্রাউনের এই সিরিজটি সম্পর্কে, কারণ ডুজেন ব্র্যান্ড এমন একটা ব্র্যান্ড যেটা বাংলাদেশে খুবই পরিচিতি একটা ব্র্যান্ড। আর এই সিরিজটা সম্পর্কে কথা বলতে পারে আসলে নিজের কাছে ভালো লাগছে, কারণ ভালো জিনিস সম্পর্কে কথা বলতে কার না ভালো লাগে। আমরা সবসময় চেষ্টা করি ভালো সিরিজ সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য, ভালো সিরিজ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য।
বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেক সময় না দেখে না শুনে অনেক সময় প্রোডাক্ট ক্রয় করতে চান। আসলে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি কোথা থেকে ক্রয় করবেন সেটা আপনাদেরকে অনেক সময় আপনারা চিন্তা ভাবনা করেন। আমি মনে করি ভূঁইয়া লাইট হাউস সব সময় চেষ্টা করে আপনাদের জন্য ভালো কিছু উপহার দেওয়ার জন্য, ভালো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। সেক্ষেত্রে যদি আপনাদের প্রয়োজন হয় সরাসরি আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, WhatsApp যোগাযোগ করবেন। যার যা প্রয়োজন লিস্টটা দিয়ে দিবেন। লিস্ট দিয়ে দেওয়ার পরে আপনাদেরকে আমরা ফিক্সার সহকারে রেটটা জানিয়ে দিব। যদি পছন্দ হয় কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, চার্জ ছাড়া সরাসরি প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে
Bhuiyan light house, central electric market, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ-বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে দুইশো গজ দক্ষিণে নবাবপুর রোড, নবাবপুর রোডের ডাচ-বাংলা ব্যাংকের নিচে। Mobile number zero one eight one nine one nine zero nine double one, zero one seven one six five six seven three nine three. আমাদের ইমো এবং WhatsApp নাম্বার দেওয়া আছে। তাছাড়া আমাদের চট্টগ্রামে আরেকটা লোকেশন আছে। চট্টগ্রামের ঠিকানাটা হচ্ছে এক নং মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, নন্দনকানন, চট্টগ্রাম, ভূঁইয়া লাইট হাউস। সেটা হচ্ছে যে জুবলি রোড, জুবলি রোডের পাশেই নন্দনকানন মুসাফিরখানা মার্কেটের প্রথম দোকানটাই Bhuiyan light house. Mobile number zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও আমাদের website Bhuiyan light house dot কমে ঢুকলে আমাদের বিস্তারিত আপনারা জানতে পারবেন।
তো আসলে বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আসলে কেননা কথা বলি আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য। আমরা সব সময় চেষ্টা করি নতুন কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে আমাদের এই ভিডিও করার সার্থকতা এবং সফলতা। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে একটা কথাই বলবো, অরিজিনাল ইলেকট্রিকের অথেন্টিক প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।